আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিলেন অয়ন ভাইয়া। তারপর দরজা লক করে বিছানার সাথে আমার হাত চেপে ধরলেন। হঠাৎ এরকম কাণ্ডে আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আমি কিছু বলবো তার আগেই অয়ন ভাইয়া নিজের ঠোঁটের সাথে আমার ঠোঁট চেপে ধরলেন। এরকম ঘটনায় আমি অবাকে চরম সীমানায় পৌঁছে গিয়েছি। অয়ন ভাইয়া আমার ঠোঁট কামড়াচ্ছেন। আমি শত চেষ্টা করেও ভাইয়াকে সরাতে পারছি না। আমি যত সরাতে চাচ্ছি ভাইয়া তত আমাকে চেপে ধরছেন। আমার চোখ থেকে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ভাইয়ার সেদিকে কোনো খেয়ালই নেই। সে তো আমার ঠোঁটের উপর রাগ ঝাড়ছে। তার চোখ দুটো অসম্ভব লাল হয়ে রয়েছে। আমি জান্নাতুল ফেরদৌসী রিমি, অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমার কাকামণি ও কাকিমা, চাচাতো ছোট ভাই বোন ও আমার আপন বড় বোনের সাথে থাকি। আমার মা নেই। আমাদের অনেক বড় বিজনেস। কাকামণি দেশেরটা সামলায় আর বাবা বিদেশেরটা। আজকে আমার আপন বড় বোনের এঙ্গেজমেন্ট ছিল, তাই বাবা কয়দিনের জন্য দেশে এসেছেন। আর এই খাটাসটা আমার মামাতো ভাই অয়ন ভাইয়া। কিছুক্ষণ আগের ঘটনা। এঙ্গেজমেন্টের পার্টিতে আমি এতটাই বেখেয়ালি ছিলাম যে কখন যে পেট থেকে লেহেঙ্গার ওড়নাটা সরে গিয়েছিল খেয়ালই ছিল না। খেয়াল করলাম অজয়, মানে আমার আপুর হবু দেবর, আমার পেটের দিকে তাকিয়ে আছে। তাই তাড়াতাড়ি করে ওয়াশরুমে যাই ঠিক করতে, কিন্তু তার আগেই অয়ন ভাই আমাকে টানতে টানতে আমার ঘরে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দেন। তারপরের ঘটনা তো আপনারা জানেনই। প্রায় 15 মিনিট পর ভাইয়া আমার ঠোঁট জোড়া ছাড়েন। আমার ঠোঁট থেকে রক্ত পড়ছে। এই লোকটা এতটা নিচু আমার ধারণা ছিল না। আমি ফুপিয়ে কাঁদছি। হঠাৎই ভাইয়া ঠাস করে গালে থাপ্পড় দেয়, যার কারণে আমি বিছানায় ছিটকে পড়ে যাই। ভাইয়া আমার চুলের মুঠি ধরে। আহ ভাইয়া ছাড়ো। অয়ন বলল, খুব লাগছে না? তোর লজ্জা করে না ছেলেদের পেট দেখাতে? খুব শখ না নিজের রূপ ছেলেদের দেখাতে? রিমি বলল, এসব কি বলছো ভাইয়া, হঠাৎ করে ওড়নাটা সরে গিয়েছিল তাই খেয়াল ছিল না। অয়ন বলল, একদম মিথ্যা বলবি না, তোর মতো মেয়েদের না আমার খুব ভালো করেই জানা আছে। নিচে তুই আর যাবি না, বুঝেছিস? আর শোন, এসব কথা কাউকে বললে তোর রক্ষে থাকবে না, মাইন্ড it idiot. এই বলে ভাইয়া আমাকে ছেড়ে হন হন করে বেরিয়ে গেল। আমি আয়নায় গিয়ে ঠোঁটের দিকে তাকালাম, অসম্ভব লাল হয়ে রয়েছে, অনেক ফুলেও গিয়েছে। আমি ফুপিয়ে কেঁদে উঠলাম। লোকটার উপর ঘৃণা আমার আরো বেড়ে গেল। এতদিন শুধু চড়থাপ্পড় আর অপমান করত, কিন্তু আজকে যেন সবকিছু সীমা অতিক্রম করে গিয়েছে লোকটা। ছি, শুধু অয়ন ভাইয়া না, আমার মামি আর নানুও আমাকে অনেক অপমান করে। আসলে আমার জন্মের সময় মা মারা গিয়েছেন, তাই তারা মনে করেন আমি আমার মাকে খেয়েছি। কিন্তু আমার কাকাই কাকামণি বা বাবা এইসব বিষয়ে কোনোদিন বিশ্বাস করেন না। তারা আমাকে অনেক আদর করে। কাকামণি আমাকে আর আমার বড় বোনকে নিজের সন্তানের মতো স্নেহ করেন। আমার মামাও আমাকে ভালোবাসেন।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে।
এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে 1x search করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1MARUF ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
আর অয়ন ভাইয়া কেন জানি আমাকে দেখতে পারে না, হয়তো মামি আর নানুর জন্য, কিন্তু আমার দিকে কেউ বাজে নজরে তাকালে তার যেমন রক্ষে নেই, আমারও তেমন রক্ষে নেই। এক বছর আমেরিকাতে ছিল বিজনেসের কাজে, মামাই পাঠিয়েছিল। এই এক বছর অনেক শান্তিতে ছিলাম, আবার এই খাটাসটা চলে আসলো। ওয়াশরুমের শাওয়ার ছেড়ে কাঁদছি। সত্যি আজকে অয়ন ভাইয়ের জন্য অনেক ঘৃণা হচ্ছে। অয়ন চৌধুরী বাবা মায়ের একমাত্র আদরের ছেলে, চৌধুরী ইন্ডাস্ট্রির এমডি। ফর্সা চেহারা, খোঁচা দাড়ি, চোখগুলো অনেক মায়াবী, মাত্রাধিক সুন্দর, জিম করা বডি, মেয়েদের ক্রাশ, নিজের স্টাইলে নিয়ে যথেষ্ট সচেতন। অনেকক্ষণ কান্না করার ফলে আমার চোখ দুটো অসম্ভব লাল হয়ে রয়েছে। লেহেঙ্গাটা চেঞ্জ করে একটা লং থ্রি পিস পরেছি। লেহেঙ্গাটা চেঞ্জ করে একটা লং টপস পরেছি। ভেজা লম্বা চুলগুলো শরীরের সাথে লেপ্টে আছে। মাথাটাও ভীষণ ব্যথা করছে। আজকে আমার সব আনন্দ ওই খাটাসটা শেষ করলো। কি আর করার, বেডে গিয়ে শুয়ে পড়ি। কিছুক্ষণের মধ্যে ঘুম পড়ি আমার চোখে নেমে আসে। আমিও ঘুমের দেশে চলে যাই। রিমি ঘুমালে কেউ এসে রিমির চুলগুলো কপাল থেকে সরিয়ে কানে গুজে দেয়। রিমির কপালে আস্তে করে ভালোবাসার স্পর্শ এঁকে দেয়। রিমির কানে ফিসফিস করে বলে, জানি ঘুমাচ্ছিস, কিন্তু তাও বলবো মাফ করে দিস। রিমি পরি, তোকে কেউ বাজে নজরে দেখলে আমার মাথা ঠিক থাকে না। এই বলে সে চলে যায়। হঠাৎ অনুভব করি কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আস্তে আস্তে চোখ খুলে দেখি আমার মৌ আপু, আমার আপন বোন, আমার পাশে বসে আছে। রিমি বলল, আরে আপু তুমি এখানে? আজকে তোমার এঙ্গেজমেন্ট, তুমি এখানে কেন? মৌ বলল, আরে সবাই চলে গিয়েছে, আর কয়জন আত্মীয় স্বজন আছে, তারাও কিছুক্ষণের মধ্যে চলে যাবে, চিন্তা করবি না, তোকে আর দেখতে পারলাম না। তখন অয়ন বলল, তোর নাকি হঠাৎ মাথা ব্যথা করছে তাই। রিমি বলল, খাটাসটা নিজে আমাকে না যাইতে বললা, এখন মিথ্যা কথা সাজাইতেছে। কথাটা বিড়বিড় করে বলল। মৌ বলল, কি রে, কি বিড়বিড় করছিস? রিমি বলল, কই কিছু না, একটু মাথা ব্যথা করছিল তাই। মৌ বলল, আচ্ছা আমার সাথে আয়, কাকিমণি খেতে বলেছে। রিমি বলল, আমার খেতে ইচ্ছা করছে না রে। মৌ বলল, এক্কেবারে দিব, কাকিমণি কি তোকে না খাইয়ে ছাড়বে রে? রিমি বলল, কিন্তু। মৌ বলল, কোনো কিন্তু না, চল। এক প্রকার জোর করে আমাকে মৌ আপু নিচে নিয়ে গেল। নিচে গিয়ে দেখি ড্রয়িং রুমে বাবা, কাকাই আর মামারা গল্প করছে, আর মিনি আর রিক আমার চাচাতো ভাই বোন টিভি দেখছে। মিনিটা এবার ক্লাস 8-এ আর রিক 10-এ। আমার খাটাস অয়নটা ফোন টিপতেছে আর এক মনে আপেল খাচ্ছে মনে হয়। আর বুড়িটা মানে আমার নানি আর হিটলার মামিটা আমার কাকিমণির সাথে গল্প করতেছে। আমাকে নিচে নামতে দেখে কাকিমণি বলল, আরে রিমি আয় মা, একটু খেয়ে নে।
আমি কাকিমণির কাছে গিয়ে গলা জড়িয়ে ধরে আহ্লাদি সুরে বলি, তুমি খাইয়ে দাও। কাকিমণি বলল, আচ্ছা বস। নানি বলল, এত বড় মাইয়া হইছে এখনো খাওয়াই দেওয়ান লাগে, আর আগে মাইয়ারা এই বয়সে 10 বাচ্চা কাচ্চার মা হইতো। রিমি বলল, তাহলে তোমার দুইটা কেন, বাকি 8টা কি তোমার হিটলারগিরি দেখে ভাইয়া গেছে? আমার কথা শুনে অয়ন ভাইয়া সহ সবাই মিটমিট করে হাসছে, শুধু হিটলার মামিটা ছাড়া। মামি বলল, এইভাবে বড়দের সাথে কথা বলতে হয়, যত সব অসভ্য। এই কথাটা শুনে বাবা আর কাকায়ের মুখে বিরক্তির ছাপ, আর অয়ন সে তো আপন মনে আপেল খাচ্ছে। আমি কিছু বলতে যাব তার আগেই কাকিমণি থামিয়ে দিয়ে বলে, এখন আর কোনো কথা না, আয় খেতে আয় দেখি। আমিও আর কোনো কথা না বাড়িয়ে খেতে থাকি, এইসব হিটলারদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই। আমি খাচ্ছি আর খেয়াল করছি অয়ন ভাইয়া আমার দিকে তাকিয়ে বাঁকা হাসছে। আমি তার দিকে ঘৃণা দৃষ্টি নিক্ষেপ করলাম, তা হয়তো সে বুঝেছে। কোনো কথা বলবো না, কোনো কথাই না, অনেক বাজে ছেলে, আজ যা করলো তারপর তো আর কথাই নেই। আস্তে আস্তে সবাই চলে গেল, অয়ন ভাইয়ারাও চলে গিয়েছে। অয়ন ভাইয়াদের বাড়ি এখান থেকে 10 মিনিট দূরে। আমি বেশি যাই না, কোনো কাজ না থাকলে যাব কিভাবে? ওইখানে আমার মামা ছাড়া আমাকে কেউ দেখতে পারে না, সেটাই ভালো করে বুঝতে পারি না। আমি আপন মনে বারান্দায় আমার দোলনায় বসে আছি আর ব্যস্ত শহরটাকে দেখছি। আমার বারান্দাটায় অনেক ফুলের গাছ, আমি অনেক সুন্দর করে সাজিয়েছি। আমার মন খারাপ থাকলে এইখানে আসলেই আমার মন খারাপ দূর হয়ে যায়। শত চেষ্টা করেও আজকের ঘটনাটাকে ভুলতে পারছি না। কিভাবে পারবো? অয়ন ভাইয়া যে এরকম একটা কাজ করবে তা ভাবতেও পারিনি। ঠোঁট দুটো এখনো ফুলে আছে, তাই ডার্ক লিপস্টিক দিয়েছি যাতে কেউ না বোঝে। হঠাৎ ফোনে একটা আননোন বিদেশি নাম্বার থেকে কল আসে। আমি কি মনে রিসিভ করি, করার সাথে সাথে এক পরিচিত কণ্ঠ ভেসে ওঠে, যে আমার সকল সুখ দুঃখের সাথী, রিমি পাখি, আমি আসছি। কণ্ঠটা শোনার পর আমার হাত পা রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। ভয়ে আমার হাত পা জমে যাচ্ছে, কথা বলতেও যেন আমার গলা কাঁপছে। তাও নিজেকে কোনো রকম কন্ট্রোল করে উত্তর দিলাম, আমান আপনি? ছাদে একপাশে দাঁড়িয়ে বাইরের প্রকৃতি দেখতে ব্যস্ত অয়ন। সিগারেটের ধোঁয়ার বাতাসের সাথে মিলিয়ে যাচ্ছে। অয়ন বলল, আচ্ছা রিমি পরীকে আমাকে ভুল বুঝলো? আজ ওর চোখে আমি আমার জন্য ঘৃণা দেখেছি। না, আমি এসব মানতে পারছি না, মাথাটা ব্যথা করছে। পরক্ষণে অয়নের মনে পড়ল অজয় কিভাবে রিমির পেটের দিকে তাকিয়েছিল। মুহূর্তের মধ্যে অয়নের চোখ রক্তবর্ণ ধারণ করলো। অয়ন কাকে যেন কল করলো। অয়ন বলল, কাজটা করতে বলেছিলাম, হয়েছে? Good job. কথাটা অয়ন বলল বাঁকা হেসে। অয়ন বলল, ওকে বাই। এদিকে আমি কি করব কিছু বুঝতে পারছি না, হাত পা ঠান্ডা হয়ে আসছে। আমান বলল, যাক আমার রিমি পাখি আমাকে মনে রেখেছে। কথাটা ডেবিল হাসি দিয়ে বলল। রিমি বলল, আমান তুমি এখানে? তোমার তো জেলে থাকার কথা ছিল। কাপা গলায় বলল। আমান বলল, কেন বেবি, তুমি কি ভেবেছো the great Aman Sheikh জেলে পচে মরবে? তুমি কি জানো না আমান শেখকে আটকে রাখবে এমন জেল পৃথিবীতে তৈরি হয়নি? কথাটা ডেবিল হাসি দিয়ে বলল। আমি কি করব কিছু বুঝতে পারছি না। রিমি বলল, দেখো আমান। আমান বলল, বেবি, আমি দেখব, খুব ভালো করে দেখব। আমি আসছি তোমার জীবন নরকে পরিণত করতে। আর তোমার ইশক কে যেন, ওহ অয়ন চৌধুরী, যার জন্য তুমি আমার এই অবস্থা করেছো, তার জীবনেও শেষ করতে আসছি। রিমি বলল, আমান দেখো, তোমার যত শত্রুতা আছে তা তো আমার সাথে, তাই না? তুমি অয়ন ভাইয়াকে এর মাঝে টানছো কেন? এর মাঝে অয়ন ভাইয়াকে এনো না প্লিজ। কথাটা রিমি কাঁদতে কাঁদতে বলল। রিমি কান্না যেন আমানকে অনেক তৃপ্তি দিচ্ছে। আমান বাঁকা হেসে বলে, প্লিজ don't Cry baby, তুমি তো জানো তোমার কান্না আমি সহ্য করতে পারি না। যতই হোক আমি তোমাকে একদিন ভালোবাসতাম। এই বলে আমান জোরে জোরে হাসতে লাগলো। কি ভয়ঙ্কর সেই হাসি। রিমি বলল, Aman please try to understand, Ayan ভাইয়ার কোনো ক্ষতি করো না প্লিজ, তুমি আমাকে যা ইচ্ছা করো, আমি কিচ্ছু করব না। আমান বলল, সরি বেবি, তোমার কথা আমি রাখতে পারলাম না, আমি আসবো আর তোমাদের জীবন নরক বানিয়ে দিব। শয়তানি হাসি দিয়ে বলল, Bye baby, good night. Rimi বলল, আমান শোনো শোনো প্লিজ। আমান আমাকে কোনো কথা বলতে না দিয়ে ফোন কেটে দিল। আমি থপ করে মাটিতে বসে পড়লাম আর কাঁদতে লাগলাম। আমান যদি ফিরে আসে তাহলে ও শুধু আমার ক্ষতি করার চেষ্টা করবে না, অয়ন ভাইয়ার ক্ষতি করার চেষ্টা করবে। যতই হোক অয়ন ভাইয়াকে আমি ভালোবাসি। কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়লাম খেয়াল নেই। রিমি বারান্দায় ঘুমিয়ে পড়ল। অয়ন বারান্দার সাথে পাইপ বেয়ে উপরে উঠল, কারণ সে জানে রিমি এই সময় ঘুমে। অয়ন বারান্দায় এসে দেখে আমান ফোনটা কাটার পর একটি বড় ছবির কাছে যায়। রিমির হাসি মাখা ছবি আমান ছবিটার উপর ছুরি দিয়ে স্লাইড করছে আর বলছে, অনেক ভালোবাসতাম তোমাকে, কিন্তু তুমি আমাকে বুঝলে না। ঠিক আছে, বোঝার দরকার নেই। আমান শেখ আসছে তোমার জীবনে এক বড় টর্নেডো হয়ে। এদিকে অয়ন দেখে রিমি বারান্দায় এক কোনায় বসে ঘুমাচ্ছে। অয়ন বলল, এই মেয়েকে নিয়ে আর পারি না। অয়ন গিয়ে রিমির কাছে বসে গায়ে হাত দিয়ে দেখে ভীষণ গরম, অনেক জ্বর এসেছে। ও মাই গড, মনে তো হচ্ছে অনেকক্ষণ ভিজে। এই মেয়েটা এত ইডিয়েট কেন? স্টুপিড মেয়ে একটা। এই রিমি ওঠো। রিমিকে ডাকে, কিন্তু রিমির কোনো সাড়া শব্দ নেই। অয়ন অনেকটাই ভয় পেয়ে যায়। অয়ন বলল, ওর কিছু হলো না তো? না না, আমাকে কিছু করতে হবে। অয়ন রিমিকে কোলে করে বেডে শুইয়ে দেয়। অয়ন বলল, এই রাতে তো ডক্টর বা বাড়ির কাউকেই কিছু বলা যাবে না। না না, আমার রিমি পরীর অনেক কষ্ট হচ্ছে, বুঝতে পারছি, আমাকেই কিছু করতে হবে। অয়ন বাটিতে পানি আর সাদা কাপড় আনে, তারপর রিমির মাথায় জলপট্টি দিতে থাকে। হঠাৎ অয়ন খেয়াল করলো রিমি বিড়বিড় করে কি যেন বলছে। অয়ন কান পাতে শোনার জন্য। রিমি জ্বরের মধ্যে বলছে, অয়ন ভাইয়া ও আসছে। অয়ন রিমির কথা কিছুই বুঝে উঠতে পারছে না। অয়ন বলল, রিমি আমাকে কি বলতে চাচ্ছ? অয়ন দেখলো রিমি অনেক কাঁপছে। রিমি গোলাপি ঠোঁট জোড়াও কাঁপছে। অয়ন যেন ঘোরের মধ্যে যাচ্ছে। সে আর কিছু না ভেবে রিমির ঠোঁট জোড়া ছুঁয়ে দিল। অয়ন বলল, না না, এইসব আমি কি করছি? Control Ayan, control. Ayan রিমির শরীরে কম্বল দিয়ে দিয়েছে, কিন্তু তাও রিমির কাঁপুনি কমছে না। অয়ন আর কিছু না ভেবে রিমিকে শক্ত করে জড়িয়ে ধরে।
সকালে মাথায় অনেক ব্যথা অনুভব করলাম। আস্তে আস্তে চোখ খুলে যা দেখি তাতে অবাক হয়ে যাই। হতদণ্ড হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। উদ্দেশ্য চৌধুরী বাড়ি। সচরাচর মামা বাড়ি আমি যাই না, কিন্তু আজ যেতেই হবে। অয়ন ভাইয়ার এই বাড়াবাড়ি আর সহ্য করা যায় না। সকালে আস্তে আস্তে চোখ খুলে যা দেখি তাতে অবাক হয়ে যাই। মৌয়াপু মুখ গোমরা করে আমার পড়ার টেবিলে বসে আছে। আমার জানা মতে মৌয়াপুর অনেক খুশি থাকার কথা, কেননা ওর মনের মানুষ মনোয়ার ভাইয়ার সাথে ওর বিয়েটা হচ্ছে। তাহলে আমার ভাবনায় ছেদ ঘটে মৌয়াপুর কথায়। মৌয়াপু বলল, কিরে উঠে গেছিস? রিমি বলল, হ্যাঁ, কিন্তু তোমাকে এত আপসেট লাগছে কেন? মৌয়াপু মলিন মুখে উত্তর দিল, আরে জানিস, অজয়কে কারা যেন কালকে সেই পিটিয়েছে, ছেলেটা হসপিটালে ভর্তি হয়েছে। রিমি বলল, কি কি বলছিস তুই? মৌয়াপু বলল, হ্যাঁ রে, আমরা সবাই যাচ্ছি ছেলেটাকে দেখতে, তুই যাবি তো? এবার বুঝতে পারছি এটা কার কাজ। এই লোকটা কি সাইকো নাকি বুঝি না। আমার এবার একটা বিহিত করতে হবে, কথাটা মনে মনে বলল রিমি। মৌয়াপু বলল, কি রে কি ভাবছিস? রিমি বলল, হ্যাঁ বল। মৌয়াপু বলল, আমি বলছি তুই যাবি তো? রিমি বলল, না রে আপু, আসলে আমার ভার্সিটিতে ইম্পর্টেন্ট একটা ক্লাস আছে তো তাই। আসলে আমার চৌধুরী বাড়িতে অনেক হিসেব বাকি আছে, কথাটা মনে মনে বলল। মৌয়াপু বলল, ও আচ্ছা, তুই তাহলে যা, আমরা সবাই হসপিটালে যাচ্ছি। রিমি বলল, আচ্ছা। রিমি একটা black kurti, black ladies jeans আর গলা একটা স্কার্ফ পেঁচিয়ে নেয় আর হালকা লিপস্টিক, মুখে কোনো মেকআপ নেই। বেশ এইটুকুতেই রিমিকে সাধারণের মধ্যে অসাধারণ লাগছে। রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। অয়ন আজকে black T shirt and black suit পরেছে, সিল্ক চুলগুলো সেট করে নিয়েছে। বেশ অয়ন রেডি, উদ্দেশ্য অফিস। অয়ন নিজের ঘর থেকে যেই না বের হলো অমনি কেউ অয়নকে পেছন থেকে জড়িয়ে ধরে। অচেনা কণ্ঠে বলল, বলো তো আমি কে? অয়নের মধ্যে একটা বিরক্তির ভাব চলে আসে, কেননা সে জানে ব্যক্তিটি কে। অয়ন পিছু না ঘুরেই বলে, পায়েল তুমি? আমার গাড়িটা চৌধুরী প্যালেসের সামনে নামে। আমার মামার বাড়িটা আমাদের বাড়ির থেকেও বড় বা সমান। চারদিকে সুন্দর ফুলের বাগান, পাশেই আম ও কাঁঠালেরও বাগান। মোট কথা একদম রাজপ্রাসাদ তৈরি করা হয়েছে। আমাদের খানবাড়িও কম না। সদর দরজা প্রবেশ করার সাথে সাথেই চোখে পড়ল আমার হিটলার নানু আর মামি কি নিয়ে যেন গল্প করছে আর হাসছে। আমাকে দেখার সাথে সাথেই ভূত দেখার মতো চমকে উঠল। আমি don't care ভাব নিয়ে ঢুকলাম, জানি এখন এরা হিটলারগিরি শুরু করবে। নানু বলল, ওই মাইয়া তুই এখানে কেন লেগা? মামি বলল, হ্যাঁ তুই এখানে কেন? রিমি বলল, কেন আমার কি এখানে আসা বারণ? আমার মামার বাড়ি আমি আসতেই পারি। নানু বলল, বারণ করার ক্ষমতা থাকলে কি আর করতাম না? মামি বলল, তা যা বলেছেন, সকাল সকাল অলক্ষণের মুখদর্শন হলো, আল্লাহই জানে সারা দিনটা কেমন যায়। ধুর ভালো লাগে না, মুডটাই নষ্ট হয়ে গেল। ওদের কথা শুনে অনেক খারাপ লাগলেও তা মুখে প্রকাশ করলাম না, কেননা রিমি তার দুর্বলতা দেখাতে চায় না। তাই শক্ত মুখে জবাব দিলাম, হয়েছে তোমাদের বকাবকিনি, এবার আমি যাই। এই বলে সিঁড়ির দিকে হাঁটা ধরলাম। নানু বলল, আরে ওই মাইয়া, কই যাস? রিমি বলল, তোমার মতো হিটলার বুড়িকে বলার প্রয়োজন মনে করি না। এই বলে উপরে চলে আসলাম। নানু রিমিকে কিছু বলতে যাবে তার আগেই মামিমা ইশারায় মানা করলো। নানু বলল, তুমি দেখছোনি কি শয়তান মাইয়া? মামি বলল, আরে মা যাক, ওইখানেই তো আসল মজা। নানুমা মামি আর সংকেত বুঝতে পেরে একটা শয়তানি হাসি দিলেন। আমি উপরে উঠে গেলাম। উদ্দেশ্য খাটাসটার ঘর। এখনো মেবি অফিসে যায় নাই। খাটাসটার ঘরের সামনে গেলাম আর যা দেখলাম তাতে মোটেও প্রস্তুত ছিলাম না। পায়েল আপু, অয়ন ভাইয়ের খালাতো বোন, চট্টগ্রামে থাকে, নিজ ফ্যামিলির সাথে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। পায়েল আপু, অয়ন ভাইয়ার খালাতো বোন, চট্টগ্রামে থাকে, নিজ ফ্যামিলির সাথে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। অয়ন ভাইয়াকে জড়িয়ে গালে কিস করলো। আর দাঁড়াতে পারলাম না, চলে এলাম। অয়ন ভাইয়া যে এরকম জানা ছিল না। আমার প্রতি তার কনসার্ন শুধুমাত্র কাজিন হিসেবেই। অয়ন ভাইয়া নিজের বাসায় এইসব করে। আমি দৌড়াতে দৌড়াতে নিচে চলে আসলাম। আমাকে এইভাবে আসতে দেখে আমার হিটলার মামি আর নানু মিটমিট করে হাসতেছে। মনে হয় তারা আগে থেকেই জানতো। আমি দরজার কাছে যেতেই নানুমা প্রশ্ন ছুড়ে মারে, কি গো মাইয়া, আরেকক্ষণ থাইকা যা, এই আইলি আর এই যাইবিকা? আমি মুচকি হেসে জবাব দিলাম, তোমাদের মতো হিটলারদের বাসায় থাকার কোনো ইচ্ছা নাই। বুঝতে পারছি উত্তর তাদের মন মতো হয় নাই। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, উদ্দেশ্য পুলিশ স্টেশন। আমার গাড়ি পুলিশ স্টেশনের সামনে নামলো। আমি যেতেই কনস্টেবল চাচার সাথে দেখা। তিনি আমাকে খুব ভালোবাসেন। কনস্টেবল চাচা বলল, আরে রিমি মামুনি, তুমি কেমন আছো? রিমি বলল, এই তো চাচা ভালো। তা আমাকে দেখি ভালোই মনে রেখেছো। কনস্টেবল বলল, তোমাকে মনে রাখবো না তো কাকে মনে রাখবো? তুমিই বলো, তুমি যা সাহসের কাজ করেছিলে। রিমি বলল, আচ্ছা চাচা, তোমার একটা হেল্প লাগবে। কি হেল্প? আমানের রেকর্ডস আমাকে একটু দেখাতে পারবা? বড় সাহেবের কাছে আছে, দাঁড়াও আমি নিয়ে আসতাছি। কিছুক্ষণের মধ্যে কনস্টেবল চাচা আসলো, হাতে একটা ফাইল। এই যে মা, লও। ধন্যবাদ চাচা, অনেক ধন্যবাদ। ফাইলটা চেক করলাম। আমানকে মিরপুর থানায় ট্রান্সফার করার একদিন পরেই ওর জামিন হয়ে যায়। আমি হতবাক। রিমি বলল, চাচা ওর জামিনটা হলো কিভাবে, এতগুলো খুন করার পরেও? কনস্টেবল চাচা বলল, মা রে, সব টাকার খেলা। আমি ধপ করে বেঞ্চিতে বসে পড়লাম। তার মানে সত্যিই আমান আসছে, আর আমান আসছে মানে অনেক বড় ঝড় আসছে। কনস্টেবল চাচা বলল, কি হয়েছে মা, তুমি কি ঠিক আছো? আমি অসহায়ের দৃষ্টিতে তাকিয়ে বললাম, এত পরিশ্রম সব বিফলে গেল চাচা। কি আর করার মা, তুমি সাবধানে থেকো মা, ও কিন্তু তোমারই সর্বপ্রথম ক্ষতি করার চেষ্টা করবে। রিমি বলল, সেটা তো আমি জানি, আমার নিজেই বলল, কিন্তু আমার একটাই ভয়, ও যদি অয়ন ভাইয়ের সাথে কিছু করে তখন? কথাটা মনে মনে ভাবলো। আমান রকিং চেয়ারে বসে আছে, হাতে ড্রিঙ্কস। বেবি, তুমি আমাকে খুঁজতে পুলিশ স্টেশনেও চলে গেলে? আচ্ছা ঠিক আছে, তোমার যখন এতই তাড়া তাহলে আমি খুব তাড়াতাড়ি আসছি, ডেভিল স্মাইল দিয়ে বলল।
চৌধুরী বাড়িতে। অয়ন বলল, এটা কি করলে তুমি? পায়েল বলল, কেন, একটা কিসই তো করলাম। অয়ন বলল, তাও করবা না, গট it. কথাটা বিরক্ত ভাব নিয়ে বলল। পায়েল বলল, অয়ন এইভাবে তুমি বলতে পারলা? ন্যাকা কান্না করে বলল, আমি আজকেই আসলাম আর তুমি? অয়ন বলল, সো কি হয়েছে, এইভাবে কিস করতে হবে? পায়েল বলল, একটা কিসই তো করলাম, তার জন্য এইভাবে বললা? অয়ন বলল, আমাকে কিস করার অধিকার শুধুমাত্র আমার রিমির। কথাটা মনে মনে বলল, আমাকে এখন অফিসে যেতে হবে, সো বাই। পায়েল বলল, আমি এতদিন পর আসলাম আর তুমি চলে যাবে? অয়ন বলল, তুমি এসেছো তো কি হয়েছে, আমি আমার কাজের দিকে কোনো গাফলতি করতে পছন্দ করি না। এই বলে অয়ন চলে যায়। এদিকে পায়েল রাগে ফুঁসছে। পায়েল বলল, আমাকে এত বড় অপমান, একবার যখন চলেই এসেছি তখন এমন ব্যবস্থা করব যাতে আমার জন্যই তুমি সবকিছু বাদ দিতে পারো, তোমার জীবনে শুধুমাত্র আমিই থাকবো। কথাটা শয়তানি হাসি দিয়ে বলল। হতাশ হয়ে পুলিশ স্টেশনে আনমনে দাঁড়িয়ে আছি। অনেক বড় বিপদ আসতে চলেছে এটা বুঝতে পারছি। হঠাৎ কারো ডাকার আওয়াজে ভাবনার ছেদ পড়ে। কিরে, কি করছিস তুই এখানে? পিছনে ঘুরে দেখি।